শুধু একটি টাওয়েল ব্যবহার করে বাসায় বসেই তৈরি করে ফেলতে পারেন। এক কাপ মুগ ডালের স্প্রাউটে মাত্র 31 ক্যালোরি আছে, অথচ এটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ vitamin C, vitamin K, manganese, magnesium, folate, phosphorus এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি। গবেষক দল দাবি করেন এতে রয়েছে উচ্চ পরিমাণে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রক্ত সঞ্চালন বাড়ায়, সবচেয়ে বেশি উপকার করে হজম শক্তি। আজকে আমি দেখাবো বাসায় কিভাবে স্প্রাউট তৈরি করবেন শুধুমাত্র একটি তাওয়েল দিয়ে। এক বাটি পরিমাণ স্প্রাউট, সেখানে 300 গ্রাম থেকে 400 গ্রাম পরিমাণ স্প্রাউট আপনি ভালো করে পানিতে ভিজিয়ে ধুয়ে ফেলবেন। এরপর মাখা মাখা পানিতে টানা 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলে আপনি দেখতে পাবেন স্প্রাউটগুলোর খোসা ছিলে গিয়েছে। এই অবস্থায় খেলেও এ থেকে আপনি ভালো নিউট্রিশন পাবেন ঠিকই, কিন্তু সবচেয়ে বেশি নিউট্রিশন পেতে হলে আপনাকে এরকম একটা ট্রে নিতে হবে, যার মধ্যে একটা তাওয়েল বিছিয়ে তার মধ্যে 6-7 ঘন্টা ভিজিয়ে রাখা এই ভেজা স্প্রাউটগুলো খুব ভালোভাবে বিছিয়ে তাওয়েলের অপর প্রান্তকে দুই পাশ থেকে ফোল্ড করে দিবেন। ভারী কিছু উপরে রাখতে পারেন। প্রিয় দর্শক, একদিন পরে দেখতে পাবেন স্প্রাউটগুলো অঙ্কুরিত হয়ে বেশ খানিকটা বড় হয়েছে। একইভাবে দ্বিতীয় দিন যদি রেখে দিতে পারেন তাহলে দেখবেন যে আরও খানিকটা বড় হয়েছে। তৃতীয় দিনে আরেকটু, এবং এভাবে চতুর্থ দিনে এটা সর্বোচ্চ পরিমাণ বড় হয়ে যাবে। আর চতুর্থ দিনের পরে আর এটা রাখা ঠিক হবে না, কারণ তখন এর কোয়ালিটি ডাউন হতে পারে। তাই তাওয়াল থেকে এগুলোকে খুব চমৎকারভাবে সরিয়ে নিয়ে মেটাবলিক পাওয়ার বুস্ট করবে। সবচেয়ে উপকার হচ্ছে অ্যানিমিয়া প্রতিরোধ করে বা রক্ত সঞ্চালন বাড়ায়, রক্তের ঘাটতি দূর করে। বাজারে স্প্রাউটের কিছু প্লাস্টিকের ডিভাইস পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা গ্রিন কালারের আর একটা হোয়াইট কালারের। নিচের অংশটাতে পানি ফিল করে উপরে ভেজানো মুগ ডালগুলোকে আপনি যদি ছিটিয়ে দেন, এরপরে আবার এর উপরে আপনি তাওয়াল দিয়ে দেন, মোটামুটি একই প্রক্রিয়ায় দেখবেন প্রথম দিন কিছুটা বড়, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিন পরে দেখবেন একদম বড় হয়ে গিয়েছে। তো এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্লাস্টিকের ছোট ছোট ঘাসগুলো থেকে শিকড় সহ খুব সহজে বের হয়ে আসে। একটা বিষয় বলি, স্প্রাউটের কোনো অংশই ফেলে দেওয়া যাবে না। স্প্রাউটের উপরের যে অঙ্কুরিত ডাল রয়েছে সেটাতে যেমন পর্যাপ্ত পুষ্টি আছে, এর শিকড়েও পর্যাপ্ত পুষ্টি রয়েছে। তো প্রিয় দর্শক, তৃতীয় প্রসেস হচ্ছে বাণিজ্যিক প্রসেসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন একসাথে 7-8 কেজি মুগ ডালকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেগুলোকে বড় আকারের প্লাস্টিকের চালের মধ্যে খুব চমৎকার করে বিছিয়ে রেখে উপরে তালপাতা দিয়ে স্যাঁতস্যাঁতে অবস্থায় একটা পলিথিনের ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে। বায়ুশূন্যতা তৈরি হওয়ায় মাত্র 5 থেকে 6 ঘন্টা পরে আপনি দেখতে পাবেন স্প্রাউটগুলো প্রাথমিক যে অঙ্কুরোদ্গম সেটা সম্পন্ন হয়ে গেছে। এ পর্যায়ে তালপাতা দিয়ে উপরে খুব কায়দা করে দুটি বাঁশের কঞ্চির মাধ্যমে ভেতরে পানি দেওয়া শুরু হয়, অথবা একটা পানির বোলের উপরে ভিজিয়ে রাখা হয় বা উপর দিয়েও পানি ঢালা হয়। এভাবে সর্বোচ্চ 5 দিন পরে স্প্রাউটগুলো সর্বোচ্চ পরিমাণে বড় হয়ে যায়। এ প্রক্রিয়া স্প্রাউটগুলো ঘরোয়া প্রক্রিয়ার চেয়েও অন্তত 2 গুণ বেশি বড় হয়। আর এভাবে আপনি 7 থেকে 8 কেজি মুগ ডাল থেকে অন্তত সর্বোচ্চ 20 থেকে 25 কেজি পরিমাণ স্প্রাউট তৈরি করতে পারেন।